ওই যে ধান হ্যাঁ মা, হ্যাঁ থালটা নিয়ে হাতে, থালটা নিয়ে এমনি করে না, এমনি করে ছুড়াই দে।
ওরা যে বললো বলে মূর্তি বার করবে, তুমি একটু দাঁড়াও, আর তখন থেকে বসেই আছে।
পাইলে আমি আমার কাজ আছে, ডাক this, phone করিস।
সামনে আগে
আর আমি বাইরে ছিলাম।
সিঁদুর পরাবার সময় কি সুন্দর লাগে।
প্রণাম করবে।
তিনজন হয়ে গেছে না, কাকুকে বলে বার করে নিতে। কাকি ছাড়ো, কাকি উঠছে এখন।
কাকু সবাই উঠাই দিয়ে।
তুমি তো সকালে উঠছো না, তোমার তো এত কাজ, ও তো উঠলোই এখন। হ্যাঁ হ্যাঁ।
আজ মায়ের বিসর্জন। আজ মনটা খুব খারাপ লাগছিল যে মা চলে যাবে। জানি দুদিন পরে মা আবার নতুন রূপে নতুন সাজে আসবে আমাদের ঘরে, কিন্তু আজ মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো যে মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে, দুদিন আমাদের মন্দিরটা একদম ফাঁকা লাগবে। তো এখানে আমি মেয়েকে মন্দিরে প্রণাম করিয়ে নিচ্ছি। আমাদের সবার বরণ হয়ে গেছে। এখানে এখন মন্দিরে যে প্রণাম করছে সেটা আমার ঠাকুমা শাশুড়ি। এখানে মন্দির থেকে ঘট বেরিয়ে গেছে, আর এখন সবাই মিলে ধরে মূর্তি বের করে নেবে মায়ের, তারপরে বিসর্জন হয়ে যাবে। মেয়ে ঘুমিয়েছিল, মেয়েকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছি। আর ওদিকে ছেলে চলে গেছে স্কুলে। আর এখন মাকে বের করে নিচ্ছে। আমাদের বাড়ির পেছনে যে পুকুরটা আছে সেখানেই বিসর্জন হবে, বেশি দূরে না, বাড়ির পেছনেই। তো সেখানেই আমরা বাড়ির সকলে চলে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সকলেই আছে। তো এখন চলে যাব আমরা মায়ের সাথে, মায়ের পেছন পেছনে। এই যে আমাদের একটা নিয়ম আছে যে মায়ের কানের থেকে একটু ভেঙে রাখতে হয়, তো সেটাই আমার শ্বশুরমশাই ভেঙে নিল। আর এখানে ঘরটা নিয়ে আগে আগে যাচ্ছে, আর আমি আমাদের সবাই পেছনে পেছনে যাচ্ছে এখানে। আর এখন চলে যাবো আমরা।
Hey everyone, good morning. কেমন আছো তোমরা? আমি প্রিয়াঙ্কা। আজ একটি নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, এখন প্রায় সকাল 9:30 বাজে। আজ আমাদের মূর্তি বিসর্জন হলো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজ এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি, সবাই সঙ্গে থেকো আর দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দুদিন পরে পুজো, তো আজকে মূর্তি বিসর্জন হয়ে গেল। শনিবারে পুজো, তো শুক্রবারে নতুন ঠাকুর আসবে, আবার তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো আমার সাথে থেকো আর দেখতে থেকো। স্কুল চলে গেছে, মেয়ে ওদিকে ঘুমিয়ে সকালে উঠেছিল, তারপরে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল, কিন্তু মূর্তি বিসর্জন হবে জন্য মেয়েকে আবার ঘুম থেকে উঠলাম। তো এখন ঘরের পুজো দেওয়া হয়নি, তো ঘরের পূজা দিয়ে নেবো, তারপরে চা বানিয়ে নেবো। ওদিকে মন্দিরে সবাই কীর্তন করতে আসে, তাদেরকেও চা বানিয়ে দিতে হবে। তখন সেই সব কাজগুলো করে নেবো। স্নান দান সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু কাপড় ধোয়া হয়নি। সকালে একটু তাড়াহুড়ো ছিল, সেই জন্য কাপড় ধোয়া হয়নি। তাছাড়া সমস্ত বাসি কাজ হয়ে গেছে।
জঞ্জাল না পাতা গিয়া উগল তার ডরে দেবগণ সর্বদা কপিত। অটুক বিধবা দুঃখ ব্রাহ্মণীর নাথ রাগী।
এখানে মিশো থেকে আমার একটি পার্সেল চলে এসেছিলো, তো সেটাই খুলে দেখলাম কী আছে। দেখলাম আমি এখানে নেল পালিশ অর্ডার করেছিলাম, সেটাই আছে। এখানে 9টা নেল পালিশের একটা কম্বো প্যাক এসেছে, তো সেটাই চেক করে নিয়েছিলাম যে কেমন এসেছে। দুর্দান্ত এসেছে, কালারগুলো সবগুলো সুন্দর। তোমাদের সাথে আর সবগুলো কালার শেয়ার করা হয়নি, একদিন টাইম করে অবশ্যই শেয়ার করে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 12:19। আজ আমি এখন রান্না বসাবো। ভাবতে পারছো কতটা দেরি হয়ে গেছে? কাল এমন সময় আমার রান্না হয়ে গেছিলো। আজ এই জন্য দেরি হলো কারণ বাড়িতে কীর্তন হচ্ছিলো, তাদের অনেক লোক এসেছিলো, সবাইকে চা বানিয়ে দিলাম, একটু ওখানে গিয়ে বসলাম। তারপর এখানে এই যে মেয়েকে ঘুম পাড়ালাম, মেয়ের ঘুম পেয়ে গেছিলো, তো অ্যাজ ইউজুয়াল মেয়ে খুব কান্নাকাটি করছিলো, মেয়েকে ঘুম পাড়ালাম। আর শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে এসেছিলো বাটা মাছ, সেগুলো কাটতে দেরি হয়ে গেল। তখন এক পাশে ভাত বসিয়ে দেবো আর এক পাশে মাছ ভাজা করে নেবো। মাছের সবজিও কেটে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। দাদা নিয়েছি, আর এখানে আলু আর মূলা কেটে নিয়েছি। চলো রান্নাটা বসিয়ে দিই।
আজকে আমাদের তাড়াতাড়ি হলে এখন লেট আজকে ওদের।
না, ওদের এখন লেটই হয়। বাবা মাছগুলো ফুটছে তো।
এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব। আর ওদিকে কড়াইয়ে মাছের তরকারি বসানো আছে। খুব সিম্পল, কোনো মশলা লাগে না, শুধু লবণ হলুদ দিয়ে এই তরকারিটা একটু করে নিই। খেতে দুর্দান্ত স্বাদ লাগে। নামানোর সময় শুধু একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে দিই। প্রথমে তোমরা দেখতেই পেলে কালো জিরে দিয়েছিলাম তেলের মধ্যে, তারপর মূলো আর আলুটা দিয়ে দিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা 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 করে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে জিনিসটাকে কষিয়ে একটু গলিয়ে নিয়েছি সবজিটা। তারপরে ওপরে জল ঢেলে দিয়েছি, আর তারপরে একবার মাছটা দিয়ে দিয়েছিলাম। আর নামানোর সময় ধনেপাতা দিয়েছিলাম। খেতে অপূর্ব স্বাদ হয়েছিল। তোমরা না খেলে বুঝতে পারবে না এতটা স্বাদ হয়েছিল, দারুণ হয়েছিল। আর এদিকে মেয়ে ঘুমিয়েছিল, আর আমি ঘরে মেয়ের আওয়াজ পেয়ে গিয়ে দেখি মেয়ে একদম উঠে বসে আছে। আর একটু পরে গেলেই মেয়ে হয়তো পড়ে যেত। এখানে আমার তরকারিটা জল দিয়ে কষানো হয়ে গেছে, তারপর আমি জল ঢেলে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে মাছটা দিয়ে দিয়েছি, যাতে মাছের মধ্যেও একদম লবণ হলুদ ঝোল সব কিছু যেন সুন্দরভাবে ঢুকে যায়, তাহলে মাছটাও খেতে খুব স্বাদ লাগবে। এই যে এখানে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এরপরে ছেলের জন্য আলু ভাজা করে নেব। আজ তো বেশি কিছু করিনি, শুধু মাছের ঝোল আর ভাত। আর কালকের একটু ডাল ছিল সেটা গরম করে নিয়েছি, আর আলু আর ডিম দিয়ে না, আলু আর পেঁয়াজ দিয়ে ভেজেছি। তো এখানে মাছটা আমার নেমে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। এখানে মেয়ের আপেলটা।
এখন টাইম হচ্ছে 1:17। আমার মাছের ঝোল ভাত নেমে গেছে, আর কিছু করবো না। কালকের একটু ডাল আছে, আর গ্যাসে এখন বসানো আছে, একটু আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করবো। এখানে মেয়ের আপেলটা পেস্ট করে নিয়েছি, তখন মেয়েকে এটা খাওয়াবো, খাওয়ানোর পরে মেয়েকে স্নান করাবো।
আজ এত গরম পড়েছে যে আর কিছুই রান্না করা যাচ্ছে না, তো একটা নর্মাল কিছু রান্না করে রেখে দিলাম। আর এই তরকারিটা আমার হাজব্যান্ড খেতেও খুব ভালোবাসে, আর শ্বশুরমশাই আমি দুজনেই খুব ভালো খাই, তো কোনো ঝামেলা হবে না। আর এখন কিছু নেই, শুধু ঘরটা একটু মুছবো, কারণ ঘরটা নোংরা নোংরা হয়ে গেছে, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে, ঘরটা নোংরা নোংরা হয়ে গেছে, ঘরটা একটু মুছে নেবো, তারপরে মেয়েকে স্নান করাবো। আর ছেলে স্কুল থেকে আসলে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আজকে প্রচণ্ড গরম পড়েছে, যেখানে রান্না করি ওটা টিনের ঘর, ওখানে আরও বেশি গরম লাগছে। আপা দাও, আপা দাও, আপা দাও, এখানে আপা দাও, দাও। আমি দিই, আমি দিই। এটা এটা না, আমার বুত্তুর চান হয়ে গেছে। বলো বলো, আমার চান হয়ে গেছে। কোনটা? এটা বুত্তু, এটা গণবুত্তু, এটা ননবুত্তু। মাম্মা আপেল খায়নি, মামা স্নান হলো, এখন মেয়েকে দুধ খাইয়ে দেবো। আজকে আর খিচুড়ি খাওয়াবো না মামাকে, কারণ গরম পড়েছে তো, খিচুড়ি খাওয়ালে আরো বেশি গরম লাগবে, জন্য এখন দুধ খাওয়াবো। Bomb bomb bomb.
মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তারপরে কাকি শাশুড়ির ঘরে দিয়ে এসেছি। আর এখানে আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছে। শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে অনেক আগেই, এখন আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি, মানে আমি ছেলে আর হাজব্যান্ডের জন্য। ছেলে তো সকালে স্নান করে স্কুলে যায়, তো এসে আর স্নানের ব্যাপারটা থাকে না, তো এখন হাত মুখ ধুয়ে নিয়েছে। আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বেলা হচ্ছে দুপুর 3টে।
তো এখন ভাত বেড়ে নেবো। আর এখানে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, আর ছেলে থালাগুলো ঘরে নিয়ে যাচ্ছিলো, খুব ভারী তো কাঁসার থালা, তো সেটাই বলছিলো। আর এখানে এই যে কালকের ডালটা আমি একটু আবার গরম করে নিলাম, ডালটা অনেকটা ঘন হয়ে গেছিলো, খেতে খুব টেস্টি হয়েছিল। তো সেটা এখন খেয়ে নেব, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো একটু দুপুরে। মেয়ে যদি ঘুমোয় তবেই ঘুমটা হবে, না হলে ঘুমানোর কোনো চান্সই নেই।
ভাজা বানাতো গো,
তো
আলু ভাজা, পেঁয়াজ
আমার ইচ্ছাটা
মেয়ে দুপুরে তো ঘুমায়নি, মেয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় 5:30 বাজিয়ে দিয়েছিলো, তখন আমি
আলু দিয়ে।
ইচ্ছাটা
কি গো তোমার ইচ্ছা?
উঠতে গিয়ে ঘুমিয়েছিলাম।
তো ওই চল চলো মার মারো।
আর এখানে এই যে সবাই মিলে আলু ভাজা খেয়ে নিচ্ছি, আলু ভাজা দিয়ে আর পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম, যেটা খুব ভালো
কিসের চলছিল? ডিম কই পাবো?
আরে ওই যে।
লেগেছে খেতে। আর এখানে তারপরে খাওয়া দাওয়ার পরে একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। এখানে চা খাচ্ছিলাম আমি আর হাজব্যান্ড, আর ছেলে মেয়ে দুজনে এখানে খেলা করছে। তো ছেলে টিউশন গেছিলো, ওখান থেকে চলে এসেছে। এখন প্রায় বাজে 7:30। একটু ঘুমিয়ে পড়েছিলাম তাই উঠতে দেরি হয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে দুটো ঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপর চা বানিয়ে এখন চা খেয়ে নিচ্ছি। এরপরে ছেলে আর হাজব্যান্ড যাবে বাজারে, আর আমি আর মেয়ে থাকবো। তো আজকে ভিডিওটি আর পরে করা হয়নি, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে।
মামাম
তো আজ আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
দাঁড়াও দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও।
দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night.